আপনি মারা গেলেন কি করে?
না না, আপনাকে এরকম কেউ জিজ্ঞাসা করবে না, কিন্তু যদি ব্যাপারটা আপনি না জানেন তাহলে এরকম কেউ জিজ্ঞাসা করতেই পারে, আর তখন আপনি চাইলেও কোনো অ্যান্সার দিতে পারবেন না। ফেসবুক এই প্ল্যাটফর্মটা আমরা সকলে ইউজ করি, কিন্তু আমরা কজন জানি হঠাৎ করে ভগবান যদি না চান, যদি আজ বাদে কাল আপনার কিছু হয়ে যায়, তারপর আপনার এই মূল্যবান অ্যাকাউন্টের কি হবে, আপনার এই সমস্ত ছবির কি হবে, সমস্ত পোস্টের কি হবে? দেখুন, আপনি হয়তো জানেন ব্যাপারটা সম্পর্কে, বাট অনেক মানুষ আছে তারা সত্যি ক্লিয়ারলি জানেনই না যে তাদের মৃত্যুর পর, তাদের এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর অ্যাকাউন্টগুলোর কি হবে, তাদের পার্সোনাল অ্যাকাউন্টের কি হবে। তাদের জন্যই মূলত এই ভিডিওটা। দেখুন, আপনি মানুন বা নাই মানুন, ফেসবুক বর্তমানে এমন একটা প্ল্যাটফর্ম হয়ে উঠেছে যেটা সমস্ত মানুষের ডেটা হোল্ড করে রেখেছে। আমার আপনার সকলের তথ্য গচ্ছিত আছে, রক্ষিত আছে ফেসবুকের কাছে, কিন্তু আমাদের চলে যাবার পর, পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর সেই ডেটাগুলোর কি হবে? বলতে খারাপ লাগলেও আমার আপনার এই পৃথিবী ছেড়ে চলে যাবার পর এই সমস্ত ডেটা সেই ফেসবুক অর্থাৎ মেটা কোম্পানির কাছে রয়ে যাবে। বাট আপনি চুজ করতে পারেন পাবলিক এই সমস্ত ডেটা দেখবে না দেখবে না সেই ব্যাপারে। ফেসবুক বহু বছর ধরে এই দুটি অপশন আমাদের প্রোভাইড করছে যে আমার আপনার মৃত্যুর পর আমার আপনার অ্যাকাউন্টের কি হবে। চলুন খুব সংক্ষেপে বোঝা যাক পুরো ব্যাপারটা। আপনার স্মার্টফোনে ফেসবুক অ্যাপে প্রবেশ করে সরাসরি সেটিংসে চলে যান। সেটিংসে গিয়ে আবার ক্লিক করুন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। ফেসবুক সেটিংসে একবার প্রবেশ করবার পর ক্লিক করবেন অ্যাকাউন্ট সেন্টার বা পার্সোনাল ডিটেলসে। পার্সোনাল ডিটেলসের একদম শেষ ভাগে আপনি দেখতে পাবেন এই অপশনটা, অ্যাকাউন্ট ওনারশিপ কন্ট্রোল, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের ওনারশিপ কার কাছে যাবে তার সম্পর্কে এইখানে বলা রয়েছে। প্রথম অপশন রূপে আপনি দেখতে পাবেন মেমোরিয়ালাইজ অ্যাকাউন্ট সম্পর্কে, অর্থাৎ এই অপশনটি আপনার ক্লিক করতে হবে। এই অপশনটি একদম সিম্পল। এর অর্থ আপনার মৃত্যুর পর আপনার অ্যাকাউন্ট কোন ব্যক্তি নির্ধারণ করবে, কোন ব্যক্তি পরিচালনা করবে তার সম্পর্কে। একদম ভয় পাবেন না, সে ব্যক্তি আপনার কোনো মেসেজও দেখতে পাবে না, আপনার হয়ে পোস্টও করতে পারবে না। সে ব্যক্তি শুধু বাহ্যিকভাবে আপনার অ্যাকাউন্টে কে পোস্ট করছে, কে আপনাকে ট্যাগ করছে, এই সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবে। এরপর আসছে দ্বিতীয় অপশনটি। আপনি চাইলে এই অপশনটিও সিলেক্ট করতে পারেন। এই অপশনটি খুব সিম্পলি বলছে আপনার মৃত্যুর পর আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে, কোনো অস্তিত্বই থাকবে না আর ফেসবুকে তার। আমরা সত্যি অনেক ব্যক্তি রয়েছি যারা প্রাইভেসি নিয়ে প্রচণ্ড কনসার্ন। আমরা চাই আমাদের কোনো অস্তিত্ব যখন এই পৃথিবীতে থাকলো না, তখন তার অস্তিত্ব কোনো সোশ্যাল মিডিয়াতেও থাকবে না। আপনি অপশনটি সিলেক্ট করলে আপনার মৃত্যুর পর আপনার অ্যাকাউন্টের কোনো অস্তিত্বই থাকবে না, কেউ জানতেই পারবে না যে আপনি এক্সিস্ট করতেন ফেসবুকে। তো একদম সিম্পল ব্যাপারটা। প্রথম অপশন সিলেক্ট করলে আপনি কোনো ব্যক্তিকে আপনার অ্যাকাউন্টের ওনারশিপ প্রদান করছেন আপনার মৃত্যুর পরে, যাতে সে আপনার অ্যাকাউন্ট ম্যানেজ করতে পারে, বাট সে আপনার হয়ে পোস্ট করতে পারবে না কিংবা আপনার মেসেজও পড়তে পারবে না। আর সেকেন্ড অপশন আরও সিম্পল, আপনার মৃত্যুর পরে আপনার অ্যাকাউন্ট সরাসরি ডিলিট হয়ে যাবে ফেসবুক থেকে। খুব স্বাভাবিকভাবেই অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, আমরা মারা গেলে, আমাদের মৃত্যু ঘটলে ফেসবুক কোম্পানি, মেটা কোম্পানি কিভাবে বুঝবে যে আমরা মারা গিয়েছি। দেখুন, ফেসবুক অ্যালগোরিদম যেভাবে চেঞ্জ হচ্ছে এবং যেভাবে এখন ধরে নিয়েছে তার যুগের সাথে, তাতে কারো মৃত্যু হলে তাকে নিয়ে যদি অনেক জেনুইন পোস্ট করা হয়, অ্যালগোরিদম ভেরিফাই করে যে সেই পোস্টগুলো সত্যি নাকি। তার উপর ভিত্তি করে ফেসবুক বিভিন্ন রিভিউ স্টেপস চালিয়ে তারা একদম ডিসাইড করেই ফেলবে যে অ্যাকাউন্ট ওনারটি সত্যি জীবিত আছেন না তার মৃত্যু ঘটেছে। তাছাড়া বর্তমানে এখনো অনেক পন্থা আছে, কোনো ব্যক্তি মারা গেলে আপনি সরাসরি ফেসবুকে রিপোর্ট করতে পারেন যে ব্যক্তিটি আর জীবিত নয়। সেইভাবে বিভিন্ন টেস্ট কেস চালিয়ে ফেসবুক ডিটেক্ট করতেই পারে যে সেই ব্যক্তিটি মারা গিয়েছে না সত্যি জীবিত রয়েছে। তো এই ছিল ভিডিওটির সারমর্ম। আশা করি এবার বুঝতে পারছেন আমার আপনার এই পৃথিবী ছেড়ে চলে যাবার পর অ্যাকাউন্টের কি হবে তা আমরা এখনই ডিসাইড করতে পারবো। কিন্তু আসল কথা বলুন তো কি, কালের নিয়মে আজ আছি কাল তো নাও থাকতে পারি। তাই সমস্ত কিছু আগে থেকে ডিসাইড করতে পারবো আমরা যে আমাদের চলে যাবার পর আমাদের ফেসবুক অ্যাকাউন্ট কি হবে, সেটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে নাকি অন্য কেউ দায়িত্ব নেবে তার। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভিডিওটা যদি আপনার নলেজেবল মনে হয় প্লিজ শেয়ার করুন সেই সকল মানুষদের সাথে যাদের এটি সত্যি জানা দরকার, যারা ফেসবুক ইউজ করছে তাদের সত্যি জানা দরকার এটি। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিও এটুকুই, পরের ভিডিও পর্যন্ত আজকে নিচ্ছি অনুমতি।